বন্ধুরা দেখুন, বর্ষার বিকেল কি অপরূপ দৃশ্য। দেখুন কত গাছপালা, নারকেল গাছ, তাল গাছ, অন্যান্য গাছ জঙ্গলে জঙ্গলে পরিপূর্ণ। বর্ষার বিকেল দেখুন কি অপরূপ দৃশ্য। দেখুন বর্ষার বিকেল, বর্ষার বিকেল দেখুন জঙ্গলে জঙ্গলে ভরা, বৃষ্টি হচ্ছে ঝিরঝির করে বর্ষার বিকেলে। আর এইগুলো চড়ছে দেখুন মুরগি, এগুলো আমাদের মুরগি চড়ছে। এগুলো এখন ছোট আছে, কিন্তু এর ওজন 5 কিলো, 6 কিলো, 7 কিলো এবং 8 কিলো পর্যন্ত হয়। বর্ষার বিকেল কি অপরূপ দৃশ্য দেখুন। সামনে পানা ভর্তি পুকুর আপনারা দেখতেই পাচ্ছেন। কত সুন্দর দৃশ্য, কত সুন্দর, কত অপরূপ দৃশ্য, জঙ্গলের দৃশ্য, গাছের দৃশ্য, কত সুন্দর, কত অপরূপ। বর্ষার ঝিরঝিরে বৃষ্টির বিকেল, বর্ষার ঝিরঝিরে বৃষ্টির বিকেল দেখুন, মুরগি বাচ্চা দেখুন, আরো অনেক কিছু। লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করুন।